আসসালামু আলাইকুম। আমরা আজকে 16 ইঞ্জিন, সরি 20 ইঞ্জিন 18 ফাল sifang power tiller আজকে দিলাম আর কি। এই গ্রাহক নিয়েছে, বাসা কিটায় পরে জানিয়ে দেবো আর কি, ভিডিওর মধ্যে থাকবেন ইনশাল্লাহ। অরিজিনাল সাইফিং পাঁচতারা চিটাগং বিল্ডার্সের। তো বিষয়টা হলো এরা আমাদের কাছ থেকে এই গাড়িটা আজকে নিয়েছে আর কি, সংস্থার মাধ্যম দিয়ে আর কি। তো যাই হোক, ক্যাশ পে করবে আমাদেরকে আর কি, কোনো সমস্যা নাই। তো চাইলে আপনারাও নিতে পারেন। তো বিষয়টা হচ্ছে যে এই দেখতে পাচ্ছেন চিটাগং বিল্ডার্সের ডাবল চ্যাসিসের পাঁচতারা সাইফিং, এই দেখতে পাচ্ছেন এই যে টায়ার। বিষয়টা হচ্ছে যে আমাদের এই ভাইয়ের বাসা কোথায়, নাম কি সেটাও জানবো আর কি ভাইয়ের কাছ থেকে, ভিডিওর সঙ্গে থাকবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে সাইফিং পাঁচতারা চিটাগং বিল্ডার্সের Yangon tractor factory 1110 model, gear box original পাঁচতারা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এয়ার ক্লিনার এর সঙ্গে আর কি নিচে আর কি পাই নাই এক্সট্রা করে। তো এটা হচ্ছে ডোল, অরিজিনাল কালার কোয়ালিটি। আর হচ্ছে ভাই, ভাইয়ের নাম কি?
নাম চাঁদ আলী।
চাঁদ আলী। বাড়ি?
বাড়ি বেসপাড়া।
বেসপাড়া। চাঁদ আলী ভাই বেসপাড়া, বেসপাড়া থেকে নিচে আর কি, তার মুখ থেকে শুনলেন। তো চাইলে আপনারা নিতে পারেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।